দেখ একবার, ওই যে স্যান্ডি আসছে, স্যান্ডি। ওলে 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 ওলো ওলো ওলো। পাকামিটা এক্স্যাক্টলি কাকে বলে বলুন তো? কোনো ডেফিনেশন আছে পাকামি? যেতে আঁকছে। ও আম্মা, তুমি কি লিখছো? এই দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু, এই চলো চলো মাম্মা, রেডি? চলো, অনেকটা লেট হয়ে গেল, এত ঘুম থেকে উঠতে দেরি করে মিষ্টি। ঠিক আছে, কেক চকলেট কেনা হয়ে গেল, চলো এবার স্কুলে দিয়ে আসি। চলে এলাম আমরা আবার মিষ্টির স্কুলে। চলো মামামকে দিয়ে তারপর এটা আনাটা কিন্তু অনেক সেফ, তাই না? তাহলে ওকে নিয়ে। মিষ্টির স্কুলের ভিডিও প্রায় হোয়াটসঅ্যাপে শেয়ার করে স্কুল থেকে। তো সেদিনকে মানে মিষ্টির জন্মদিনের কিছুদিন আগেই দেখলাম ওর স্কুলেরই একটা ফ্রেন্ডের স্কুলে বার্থডে সেলিব্রেট হয়েছে, কেক কেটেছে এবং তার সাথে সাথে সবাই উইশ করেছে। তো এটা দেখে আমার বেশ ভালো লাগলো। তখন আমি ভাবলাম যে মিষ্টিরও এরকম একটা হতে পারে। আমাদের বাবা মায়েদের সবসময় একটা চেষ্টা থাকে যে বাচ্চাদেরকে যাতে একটু আনন্দ দিতে পারি। সেই জন্য আমরা আগে থেকে ঠিক করে রেখেছিলাম যে মিষ্টিকে স্কুলে ঢুকিয়ে দেওয়ার পরে তারপর আমরা ওর জন্য কেকটা আনতে যাবো ওর স্কুলের জন্য। তো যেই ভাবা সেরকমই কাজ। তো মিষ্টিকে স্কুলে দিয়ে তারপর আমরা কেকটা আনতে গিয়েছিলাম, তারপর স্কুলে ওকে কেক পৌঁছে দিয়ে তারপর আমরা বাজারঘাট করলাম। বাজার করে এসে তারপর এখানে আমরা আজকে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে আজকে আমাদের রয়েছে পান্তা।
খুব গরম পড়লেই আমরা ব্রেকফাস্টের দুটো অপশান রাখি, একটা হচ্ছে দই চিড়ে আর একটা হচ্ছে পান্তা। দুটোই আমার আর আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়। পান্তা অন্যরকম কোনো ভাজা দিয়ে বিশেষ খেতে ভালো লাগে না, পান্তার সাথে আলু ভাজাটাই বেশি ভালো লাগে। তবে আলু ভাজা করার আর আজকে সময় হয়নি। আর তার সাথে চানাচুরটা কিন্তু মাস্ট, চানাচুর ছাড়া পান্তা খেতে একদমই ভালো লাগে না। এই কাজকর্ম সব কিছু শেষ করে আবার মিষ্টিকে আনতে যাওয়ার সময়।
ম্যাঙ্গো ধরবে? ধরো ধরো ধরো, এই ছেড়ে না ছেড়ে না ছেড়ে না, চলো। ম্যাঙ্গো এগুলো কি মাম্মা? হ্যাঁ
মিষ্টিকে স্কুল থেকে নিয়ে আসার বেশ কিছুক্ষণ পরে তারপরে স্নান করিয়ে দিলাম। এই গরমে বাচ্চাদেরকে স্নান করানোর কয়েকটা নিয়ম সেদিনকে দেখছিলাম, তো আপনাদের সাথেও একটু শেয়ার করি।
এসো এদিকে, হ্যাঁ চলে এসো।
বলা হয়েছে যে খুব ঠান্ডা জলে, মানে একেবারে কনকনে ঠান্ডা জলেও যাতে এই গরমে স্নান না করানো হয়। পাঁচ থেকে ছ বছরের নিচে যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদেরকে খুব কনকনে ঠান্ডা জলে স্নান করানো একদমই ঠিক নয়। যেহেতু মিষ্টির জল আমি রোদে গরম করে নিতাম, কিন্তু এখন আর রোদে গরম করা হয় না। ওকে বাথরুমে নিয়ে গিয়ে স্নান করে এবং তার সাথে সাথে আমাদের ট্যাঙ্কের জল, মানে রোদ পড়ে তো সারাক্ষণই রোদ পড়ে, মানে গরম থাকে। আবার খুব যখন রোদ হয় তখন আবার জল একদম গায়ে হাতে পায়ে দেওয়া যায় না। তো সেই জন্য আমি মিষ্টির জন্য আগে থেকে কিছুটা পরিমাণ জল ভরে রাখি আর কিছুটা গরম জল তার সাথে মিশিয়ে নিই। তো এইভাবে বেশ একটা মনোরম টেম্পারেচার তৈরি হয় আর মিষ্টিও স্নান করতে খুব মজা পায়। আর তারপরে যেটা দেখলাম, স্নানের পরে অবশ্যই বাচ্চাদেরকে বলছে কটনের জামা পরাতে এবং স্নানের পরেই যাতে এসি না চালানো হয়, তার সাথে সাথে স্নানের পরে অবশ্যই অবশ্যই বডি লোশন। মিষ্টিকে আমি সেটাফিলটা ইউজ করাই। সেটাফিলটা মিষ্টির খুব স্যুট করে এবং তার সাথে সাথে যে কোনো সিজনে, এটা উইন্টার হোক সামার হোক, সমস্ত সিজনে সেটাফিলটা খুবই ভালো। মিষ্টিকে আমি সারাদিনে অন্তত তিনবার সেটাফিলটা ইউজ করাই। এক হচ্ছে স্কুলে যাওয়ার আগে, মানে ঘুম থেকে ওঠার পরেই ওকে যখন আমি সকালে জামাটা চেঞ্জ করিয়ে দিই তখন একবার বডি লোশন মাখিয়ে দিই প্রত্যেক দিনই ঘুম থেকে ওঠার পরে। তারপর এই যে স্নানের পরে, আর তারপর হচ্ছে রাতে ঘুমানোর আগে।
এই যে ওই যে ওই যে হু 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 হু, দেখি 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 মুখ তোলো, দেখি মাথাটা আরেকবার মোছো। ওই যে ওই যে ওই যে ডাইনোসর আসছে, ডাইনোসর। ভয় পেয়েছে? চোখে কি চোখে কি চোখে চোখের পাতা নেই। হ্যাঁ।
আপনাদের সাথে হয়তো কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম যে মিষ্টির ভীষণ জ্বর হয়েছে, তো সেই জন্য বেশ কয়েকদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো কয়েক দিনকার ভিডিও এটা কেটে কেটে করা হয়েছে। যেদিন মিষ্টি স্কুলে গিয়েছিল এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। এখন প্রায় সন্ধেবেলা হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটা মতন বাজে। আর সেই দিন রাত থেকে মিষ্টির হঠাৎ করে ভীষণ জ্বর, মানে যখন আমি প্রথম দেখলাম তখন প্রায় তিনটে সাড়ে তিনটের মতন বাজে। ওর গায়ে হাত দিয়েছে, হঠাৎ করে আমার মনে হলো যেন হাতটা পুড়ে গেল।
সাথে সাথে ওর টেম্পারেচার মেপে দেখলাম একশো তিনের ওপর জ্বর রয়েছে। প্যারাসিটামল ঘরেই ছিল, প্যারাসিটামল স্টার্ট করার পরে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট পরে ঘাম দিয়ে জ্বর নামলো, কিন্তু আবার সাতটা সাড়ে সাতটার সময় সকালে আবার জ্বরটা এলো। এক্ষেত্রে আপনাদের সাথে মিষ্টিকে কিভাবে একদিনের মধ্যে জ্বরটা সারিয়ে তুললাম তার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি। পিপি বলে জ্বর যখনই হবে টেম্পারেচারটা ইনস্ট্যান্ট নামানোটা খুব দরকার, না হলে বাচ্চাদের এপিলেপসি বা খিঁচুনির মতন সমস্যা হতে পারে। তাই একশো এক একশো দুই এরকম যদি জ্বর থাকে আমাদেরকে জলপট্টি দিতে হবে এবং হাতের পাতা পায়ের পাতাগুলো জল দিয়ে মুছিয়ে দিতে হবে যাতে ইনস্ট্যান্ট টেম্পারেচারটা নেমে যায়, এবং থার্মোমিটার দিয়ে মেজারমেন্ট করতে থাকতে হবে। তার সাথে সাথে প্যারাসিটামল চলবে কিন্তু চার ঘন্টা পর পর। এই সময় বাচ্চাদেরকে কিন্তু খুব ভারী জামা কাপড় পরানো যাবে না, যে ও ঠান্ডা লাগছে বলে ওকে অজস্র জামা কাপড় পরিয়ে দিলাম এরকমটা করা যাবে না। এবং তার সাথে সাথে পাতলা জামা কাপড় পরাতে হবে এবং যখন খুব ঘাম দিচ্ছে ঘামটা অবশ্যই সুতির পাতলা কাপড় দিয়ে মুছিয়ে দিতে হবে, নাহলে সেই ঘাম জমে গিয়ে আবারও জ্বর আসতে পারে।
কেন
বাবা,
খোলো খোলো। হ্যাঁ গাড়ি এখানে দেখ না, এখানে দেখ, এখানে আরেকটা জিনিস আছে দেখ, দেখো এখানে কি আছে।
মিষ্টির শরীরটা ভালো ছিল না বলে ওর বাবা ওকে হ্যাপি করার জন্য খেয়ে, ও বাবা ওই দেখ দিদির মতো খেলনা, ওই যে ওলে ওলে উলি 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 বাবালি কি সুন্দর হয়েছে গো। এটা আমাদের মিষ্টি মায়ের মতো তো।
ও ও দেখো গাড়ি গাড়ি, হ্যাঁ এই গাড়িটা বোঝা চল,
ওর বড়দি ভাইয়ের এরকম একটা পুতুল আছে, ও ওপরে গেলেই এই পুতুলটা নিয়ে আসবে, ওর কালারটা আলাদা।
আমার গাড়ি চলবে, ছেড়ে দাও, এখানে ছাড়ো, এখানে ছাড়ো, নিচে আয়, নিচে আয়, নিচে আয়।
না নিচে নামিয়ে না।
এই এই, এই, বাবু আয়, বাবু আয়, এই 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 বাবু আসো,
এই সন্ধ্যা থেকে নিচে নামার কথা বলেনি একবারও।
ধরো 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 বাবু আয়।
হুম, তো এই যে কালকে এতক্ষণের ম্যাডাম, তো এই যে কালকে এতক্ষণ ম্যাডামের কত শরীর খারাপ, মানে মাথা তুলতে পারছিল না। আর আজকে এই যে আমরা এখন যাচ্ছি মমের বাড়িতে, ওকে মমের কাছে রেখে আমরা দুজনে একটু বেরাবো। তো এখন আমি লিপস্টিক দিয়েছি, তো ওকেও এখন লিপস্টিক দিয়ে দিতে হবে। খুব স্টাইলিশ, মানে আমি ছোটবেলা থেকে এরকম ছিলাম না যে সাজগোজ অত পছন্দ করতাম না, কিন্তু মিষ্টি আবার খুব সাজগোজ পছন্দ করে, বেশ একটু সানগ্লাস পরবো, হাই এই ধরনের মানে কুল আর কি যাকে বলা যায়। না দিয়ে দিচ্ছি, একটু না টাচ করালে হয়, ভাববে দেয়নি। দেখো মাম্মা হয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, সেদিনকে আবার কমিউনিটিতে একজন লিখেছে, দেখলাম যে লিখেছিলাম যে মিষ্টিকে জন্মদিনের আগে থেকে কিভাবে কেক কাটিং করতে হয়, কিভাবে ক্যান্ডেলে ফু দিতে হয়, এগুলো দেখা মানে শেখাচ্ছিলাম। সে আবার লিখেছে ছোটবেলা থেকে এত পাকামি না শেখানোই ভালো। তো এটাতে পাকামির কি হলো আমি তো বুঝতে পারলাম না। পাকামিটা এক্স্যাক্টলি কাকে বলে বলুন তো? কোনো ডেফিনেশন আছে পাকামির? জানা নেই আমার তো। যে যার নিজের মতন করে স্বাচ্ছন্দ্যে বেড়ে উঠছে, যে যেটা ভালো লাগছে করছে, that's it. এখানে পাকামির তো কিছু নেই। কেক কাটিং আর ফু দেওয়াটা যদি পাকামি হয় তাহলে কি বলবো আর। দেখ একবার, ওই যে স্যান্ডি আসছে, স্যান্ডি ওলে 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 ওলো ওলো ওলো। উফ বাবা, কালকে মিষ্টি যা অসুস্থ ছিল বলার মতো নয়। তো এই যে এখন আমরা মমের বাড়িতে এসেছি, মম মিষ্টির জন্য শিঙি মাছের ঝোল করেছে আলু দিয়ে ডাটা দিয়ে, তার সাথে ভাত, সেটাই খাওয়াচ্ছি এখন মিষ্টিকে। আর কালকে সারাদিন প্রচন্ড অসুস্থ ছিল, মানে হঠাৎ করে যে ওর কি হলো, একসাথে জ্বর বমি পটি একসাথে সবকিছু। মানে ভাগ্যিস ওর পিপি কালকে বাড়িতে ছিল, ডিউটি ছিল না, মেডিসিন সাপোর্ট থেকে শুরু করে সব কিছু দিয়েছে। ইভেন ও এতটাই অসুস্থ হয়ে পড়েছে, মমও চলে গিয়েছিল এখান থেকে সারাদিনের জন্য। আমরা সবাই মিলে ওকে সুস্থ করে তুলেছি। মানে এত দুষ্টুমি করে সারাদিন, তা আমি বলি না মিষ্টি প্রচন্ড দুষ্টু, ইভেন মমকেও ফোনে বলি যে এত দুষ্টুমি করছে আমি আর সামলাতে পারছি না। তো কালকে মিষ্টির এই দুষ্টুমিটাই প্রচন্ড মিস করেছি আমরা সবাই। তো এক লাস্ট কালকে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ গিয়ে মানে কন্টিনিউ টেম্পারেচার মেজারমেন্ট থেকে শুরু করে মেডিসিন দেওয়া সবটা করে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ গিয়ে মিষ্টি সুস্থ হয়ে যায়। সকাল থেকে আবার দুষ্টুমি চলছে। মাম্মা নাও নাও ভাত নাও ভাত নাও, চলে এসো চলে এসো। ওই দেখ ওই দেখ বাবা কি করছে দেখ তো, বাবা কি করছে দেখ তো। এই এই দুষ্টু, এই দুষ্টু, এই
ও
নে না, আমি আর দাঁড়িয়ে থেকে থেকে আমার পা ভেঙে যাচ্ছে।
উঠে বস না, উঠে বস।
ভাবিছি না খাওয়াবো বসে বসে।
হ্যাঁ খাওয়া কি করবি?
আর
নে নে, কি বলবো, কালকে অসুস্থ ছিল,
হ্যাঁ
হাতে খালি গুঁতো খাচ্ছে।
মাম্মা যাও খেয়ে নাও মাম্মা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
খেয়ে নাও খেয়ে নাও। আজকে সকাল থেকে রাত্রির থেকে ঠিকঠাক একদম দুষ্টুমিটা চালু হয়েছে আবার।
মিষ্টিকে মমের কাছে রেখে দিয়ে মম ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। তারপর আমি আর হাজব্যান্ড দুজনে মিলে বেরিয়ে গেলাম। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।